চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘুরতে যাওয়া পর্যটকের ওপর জঙ্গি হামলায় নিহত 26 জনের পরিবার শোকে নিমজ্জিত। তাদের পরিবারকে সমবেদনা জানিয়ে আজ সন্ধ্যায় বহরমপুরের কংগ্রেস পার্টি অফিস থেকে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। এই মোমবাতি মিছিলে বহু কংগ্রেস কর্মী সমর্থক সহ অধীর রঞ্জন চৌধুরী নিজেও মোমবাতি হাতে নিয়ে হাঁটলেন।
নিরীহ মানুষের উপর যে সকল কাপুরুষ এই ঘটনায় জড়িত।
তিনি জানালেন, এই দুর্দিনে পরিবারের পাশে শুধু দাঁড়ানোই নয়, এই ঘটনার প্রতিশোধ নেওয়ার কথাও জানালেন তিনি।
সুশৃঙ্খলভাবে গুটি গুটি পায়ে বহরমপুরের রাজপথ ধরে এগিয়ে চলেছে জেলা কংগ্রেসের। যে ঘটনায় সারা পৃথিবীর মানুষ জেনেছে, কয়েকজন সন্ত্রাসবাদী নিরীহ পর্যটকদের অভিভাবক অবিসংবাদী জাতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী মশাই, তার নেতৃত্বে এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে Berhampore শহরের রাজপথ ধরে জেলা কংগ্রেস। আমরা সেই মানব সভ্যতার শত্রুদের প্রতি জানাই তীব্র ধিক্কার, তীব্র ঘৃণা। সেই সন্ত্রাসবাদী, সেই মানব সভ্যতার দুশ্মনদের শাস্তির দাবিতে সেই ঘটনা নারকীয় ঘটনা, সেই পৈশাচিক ঘটনা, সেই এগিয়ে আসছে মোমবাতি মিছিল, মৌন মিছিল।
কুলগাঁওয়ে, পাহেলগাঁওয়ে যে নারকীয় হত্যালীলা হয়েছে, যেখানে সাধারণ পর্যটকদের মৃত্যু হয়েছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ঘটনার নিন্দা করে, নিন্দা মানে কি কঠোরতম নিন্দা করে, সেই পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এই প্রতিবাদের মিছিল করছি। পুলওয়ামার পর একটা বললো না, বালাকোটে স্ট্রাইক করেছে বললো, সেটাতে থেমে গেল। এর মতন ঘটনা আবার ঘটলো। বারবার এই ঘটনা সহ্য করা যাচ্ছে না। যদি হিম্মত থাকে ভারত সরকারের, আমরা সবাই সমর্থন করছি, একদম মুজাফফরাবাদ হামলা হোক, মুজাফফরাবাদ হামলা হোক। কি সিদ্ধান্ত নেবে জানি না, আমার মনে হয় এখনই মুজাফফরাবাদ দখল করার অভিযানে নামা দরকার। পিওকে, পাক অকুপাইড কাশ্মীরের মুজাফফরাবাদ এখনই কবজা করা, দখল করা দরকার। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে পর্যন্ত আমরা সর্বসম্মতি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল যে ভারতবর্ষের পক্ষ থেকে পাক অকুপাইড কাশ্মীর অর্থাৎ পাকিস্তান যে কাশ্মীর অংশটা দখল করে রেখেছে সেটাকে আগামী দিনে দখল করতে হবে, কবজা থেকে, পাকিস্তানের কবজা থেকে বার করতে হবে। মুজাফফরাবাদ চলো, এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত পাকিস্তানকে। যদি হিম্মত থাকে সেটা করতে হবে।